والتين. وقال نبيا كنت نبيا وآدم بين الروح والجسد وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে উচ্চ আওয়াজে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন। قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات، أو كما قال عليه الصلاة والسلام. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. اللهم صل على محمد وعلى آل محمد. لا إله لا لا إله জোরে লা ইলাহা লা মুহাব্বত লা ইলাহা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, দূর দূরান্ত থেকে আগত মুরব্বিয়ানে আযম, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক সুন্নি মুসলমান ভাইয়েরা, অধ্যকার এই মাইকের আওয়াজ, বাইতুল হুদা জামে মসজিদের মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, পর্দার অন্তরাল থেকে জায়নামাজ বিছিয়ে বসে আছেন আমার অবলা সরলা সম্মানিতা মা ও বোনেরা।
প্রত্যেকের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আরও একবার সালাম জ্ঞাপন করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ একটি সপ্তাহ পর পুনরায় আরও একটি শুক্রবার দিনে, আরও একটি জুমার দিনে হাজার হাজার মানুষদের থেকে যাচাই বাছাই করে আমাদের এই সামান্য কিছু সংখ্যক লোককে আল্লাহ বড় ভালোবেসে বড় আদর করে তার এই মনোনীত জায়গায় বেহেশতের বাগান সানি কাবা মসজিদে আসার জন্য এবং বসার জন্য সুযোগ করে দিলেন এবং সুব্যবস্থা করে দিলেন। এই জন্য আওয়াজ করে মনকে খুলে দিয়ে, প্রাণকে উজাড় করে দিয়ে, ইমানের বলে বলিয়ান হয়ে, ইমানেতে যেতে জিয়ান হয়ে সকলে চিৎকার মেরে সমস্বরে একবার বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ সালাম ওই নবীর নুরানি কদম মুবারকে, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কিছুই সৃষ্টি করতেন না, যাকে না বানাইলে আল্লাহ তাআলা কোনো কিছুই বানাইতেন না, যিনি সকল সৃষ্টির শ্রেষ্ঠ, বিশ্বসভার সভাপতি, যাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা কুল কায়নাত বানিয়েছেন, ওই নবীর উপর অসংখ্য দুরূদ সালাম। সকলে মোহাব্বতে আমার সাথে পড়ুন ইয়া রাসূলুল্লাহ। আরো একবার বলি ইয়া হাবিবাল্লাহ, আরো একবার বলি ইয়া শাফি আল মুজনাবিন, আরো একবার বলি ইয়া রাহমাতাল লিল আলামিন। সকলে আমার সাথে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আজিমি সুলতানিক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে পবিত্র জিলহজ মাসের প্রথম জুমা। আজকে জুমার খতিব, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা আসছি, কুরবানির জরুরি কিছু মাসআলা নিয়ে। আমি যেন এই বিষয়ে কিছু কথা বলতে পারি, আপনারা যেন আমার কথা অনুযায়ী আমল করতে পারেন, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সবাই বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সামনে আসতেছে আমাদের পবিত্র ঈদুল আজহা, পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহার দিনে আমাদের বিশেষ বিশেষ কিছু আমল আছে।
আমরা যেন এই আমলগুলো পরিপূর্ণভাবে আদায় করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সবাই বলি আমিন। আমরা পবিত্র ঈদ আজহার দিনে সর্বপ্রথম যে আমলটা করব, এই আমলটা বাধ্যতামূলক করতেই হবে, বাধ্যতামূলক করতেই হবে। এই আমলটা একেবারে ছেড়ে দেওয়া যাবে না। আমলটা হচ্ছে, আমরা যখন ঘুম থেকে উঠব, ঘুম থেকে উঠার পরে আমরা মিসওয়াক করে অজু করে সর্বপ্রথম আমরা কি করব? সলাতুল ফজরের নামাজ আদায় করব। সলাতুল ফজরের নামাজ আদায় করতে হবে, এটা বাধ্যতামূলক, এটা করতেই হবে, এটা ফরজে আইন। ফজরের নামাজ আদায় করতে হবে। ফজরের নামাজ আদায় করার পরে আমরা পবিত্রতা অর্জন করব, গোসল করব এবং ফজরের নামাজ আদায় করব। আমরা যারা পুরুষ আছি, আমরা আমরা চেষ্টা করব মসজিদে এসে জামাতের সহিত নামাজ আদায় করতে। পুরুষরা সকলেই মসজিদে জামাতের সহিত নামাজ আদায় করবেন এবং মহিলা যারা আছে তারা বাড়িতে নামাজ আদায় করবে। ঈদের দিন সর্বপ্রথম কাজ হচ্ছে ফজরের নামাজ। এই ফজরের নামাজ কোনোভাবেই ছেড়ে দেওয়া যাবে না। তারপরে আমাদের ঈদের দিনের উত্তম পোশাক পরতে হবে। নবীজির একটা সুন্নত, এই সুন্নতটা হচ্ছে ঈদের দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম একটা পোশাক পরতেন, পোশাকটা নতুন একটা পোশাক পরতেন। এই পোশাকটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ঈদের নামাজের জামাতের জন্য রেখেছেন। শুধু ঈদের নামাজেই এই পোশাকটা পরতেন। সুবহানাল্লাহ বলি। আমাদের উত্তম পোশাক, নতুন পোশাক পরতে হবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঈদের নামাজের জামাতে যাইতেন, ঈদুল আজহায়, কুরবান ঈদের দিন যখন নামাজ পড়ানোর জন্য ঈদগাহে যাইতেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু না খেয়ে যাইতেন। কিছু না খেয়ে যাওয়া এটা নবীজির সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? কিছু না খেয়ে ঈদগাহে যাইতেন। কিন্তু ঈদুল ফিতরের দিন, যেটা ঈদুল ফিতর আবার একটু ব্যতিক্রম, নবীজি মিষ্টি জাতীয় কিছু খাবার খেয়ে তারপর ঈদগাহে যাইতেন, ওটা সুন্নত। সুবহানাল্লাহ বলি। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঈদগাহে যাইতেন, ঈদগাহে যাওয়ার একটা নিয়ম হচ্ছে আপনি রাস্তা পরিবর্তন করা। আপনি যখন যখন ঈদগাহে যাবেন এক রাস্তা দিয়ে যাবেন, আসার সময় অন্য একটা রাস্তা ঘুরে আপনি ঈদগাহ থেকে আসবেন, এটা নবীজির সুন্নত।
এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আমাদের তো রাস্তাই একটা, আমরা পরিবর্তন করবো কোনটা? আপনারা রাস্তার ডান পাশে দিয়ে আসবেন এবং ডান পাশে দিয়ে যাবেন। যখন আপনি আসার সময় রাস্তার ডান পাশে দিয়ে আসবেন, যাওয়ার সময় কিন্তু ডান পাশ ওটা পড়বে না, ডান পাশ অপর পাশটা পড়ে যাবে, তখন আপনাদের সুন্নতটা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি। এবং আরেকটা আমল হচ্ছে যেটা শুধু ঈদের দিন না, নয় জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত, এটা হচ্ছে তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় জিলহজ ফজরের নামাজের পর থেকে তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত তাকবীরে তাশরিক আদায় করা ওয়াজিব। সুবহানাল্লাহ বলি। প্রত্যেকটা নর এবং নারী, পুরুষ এবং মহিলা, বালক বালিকা ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক আদায় করতেই হবে, এটা হচ্ছে ওয়াজিব। কমপক্ষে একবার আদায় করা ওয়াজিব, তিনবার আদায় করা সুন্নত। তাকবীরে তাশরিক আমরা সবাই পারি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সবাই একটু আমার সাথে পড়ুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করতে আমাদেরকে আদেশ করেছেন। এবং ঈদের দিন আমরা যখন ঈদের নামাজের জামাতে আসব, যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসব, রাস্তা দিয়ে আসার সময় আমরা এই তাকবীরে তাশরিক জোরে জোরে পড়তে পড়তে আসবো। সুবহানাল্লাহ বলি। জোরে জোরে পড়া এটা নবীজির সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদগাহে যাইতেন, ঈদগাহে যাওয়ার সময় তাকবীরে তাশরিক একটু জোরে একটু আওয়াজ দিয়ে পড়তে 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 তিনি ঈদগাহে যাইতেন। সুবহানাল্লাহ। এবং ঈদগাহে যাওয়ার জন্য আরেকটা আমল, সেটা হচ্ছে আমরা হেঁটে হেঁটে ঈদগাহে যাব। যদিও আমাদের এখানে বাড়ি কাছাকাছি আছে, গাড়ি দিয়ে আসা সম্ভব না, কিন্তু আরেকটা সুন্নত হচ্ছে যে যেখান থেকে আসে হেঁটে হেঁটে ঈদগাহে আসা, এটা নবীজির সুন্নত। আমরা হেঁটে হেঁটে ঈদগাহে আসব এবং আসতে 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 তাকবীরে তাশরিক সবসময় জপতে থাকবো, জপতে থাকবো, একটু জোরে জোরে আওয়াজ করে তাকবীরে তাশরিক আমরা পড়ব। এবং আরেকটা সুন্নত হচ্ছে যে আমলটা আমরা সবাই করার চেষ্টা করব, এই আমলগুলো করব, ওটাও করব। আমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, যাদের ছোট ছোট বাচ্চা আছে, নাতি আছে, নাতনি আছে, ছোট ছোট মাসুম বাচ্চা যারা আছে, তাদেরকে সাথে নিয়ে আমরা সবাই ঈদগাহে আসব। এটা নবীজির সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঈদগাহে যাইতেন তখন হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে ঈদগাহে যাইতেন এবং সাথে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে নিয়ে, ছেলে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা ছেলে আছে, তাদেরকে নিয়ে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়েদ জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে নিয়ে একসাথে তারা ঈদগাহে যাইতেন। এটা নবীজির সুন্নত। আমরা এই আমলগুলো অবশ্যই পালন করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো পরিপূর্ণভাবে পালন করার মতো তৌফিক দান হিসেবে বলি আমিন। এবং আমরা যখন আমরা ঈদের নামাজে একদম ঈদের নামাজের শুরু হওয়ার অনেক আগেই আসতে হবে। আমরা তারপরে ঈদের নামাজের পরে আমাদের যে মেইন কাজ ঈদের দিনের, সেটা হচ্ছে কুরবানি করা। মেইন কাজ কি? কুরবানি করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আমি খুতবার শুরুতেই এই আয়াতটি তেলাওয়াত করেছিলাম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে হাবিব, আমি আপনাকে দান করেছি কাউসার, কাউসার আমি আপনাকে দান করেছি। তারপর আয়াতে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। সুবহানাল্লাহ বলি। আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। কুরবানি, আমরা যারা কুরবানি করব, কুরবানির জন্য ছয়টি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। কয়টি? ছয়টি বিষয় আমাদের খেয়াল অবশ্যই রাখতে হবে। ছয়টি বিষয়ের মধ্যে এক নাম্বার বিষয় যেটা হচ্ছে আমাদের নিয়ত। আমাদের আমরা আগে নিয়ত করতে হবে, আমরা যে কুরবানি করব কোন উদ্দেশ্যে কোরবানি করব। এই কোরবানি করার নিয়ত থাকতে হবে, আমাদের সহি নিয়ত থাকতে হবে। এই নিয়ত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ইন্না ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মানুষের যত কাজ আছে সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। সুবহানাল্লাহ বলি। মানুষের সমস্ত কাজ কি? নিয়তের উপর নির্ভরশীল।